লো انها بقرت الله فريد ولا بكر اعوان بين ذلك تفعلون ما আল্লাহ পাক رب মিন বলে দিলে ও موسی তুমি তোমার সম্প্রদীকে বলে দাও তুমি তোমার কৌমদেরকে বলে দাও গাবিটা হবে মাঝারি বয়সের বয়স্ক হবে না যুবতী হবে না কুমারীও হবে না এমন মাঝারি বয়সের হবে تفعلون ما تؤمرون তারা যে তো কি করে দেয় গাবি জবাই করে দেয় এই বনি ইসরাইল কত বড় কপাল পড়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন গাবি জবাই করার জন্য প্রশ্ন করল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দিক নির্দেশনাও দিল তারা আবারও প্রশ্ন করতেছে কালুদউ লানা রাব্বাকা ইয়ুবাইল lana মা মুসা তুমি তোমার আল্লাহকে প্রভুকে কে বলো তোমার প্রভু যাতে এই গাবিটার রং কেমন হবে সেটা আমাদেরকে বাতলিয়ে দে বলে দেয় দেখছেন আল্লাহ তালা বলেছে গাবি জবাই করার জন্য তারা প্রশ্ন করেছে আল্লাহ তালা তাদের গাবির পরিচয় দিয়েছে তারা আবার প্রশ্ন করতেছে পাল্টা গাবিটার রং কেমন হবে আল্লাহ পাক রবুল আলামিন বলছেন কলাইন্নহু ইয়াকুলু ইন্নাহা বাকরাতুন সফরা আল্লাহ পাক রাব্বুল আলামিন জানাই দিলেন ও মুসা তুমি তোমার সম্প্রদায়কে বলো এই গাবিটার রং হবে হলুদ কেমন হলুদ তাকিউল লাউনুহা তাসুরুন নাজিরিন ও মুসা তুমি তোমার সম্প্রদায়কে বলে দাও গাবিটার রং হবে এমন গাঢ় রং যা দর্শকদের মন কেড়ে নেয় দেখছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন তারা প্রশ্ন করার কারণে গাভীর রং কেমন হবে সেই গাবির রঙ আল্লাহ তালা বলে দিলেন এরপরে আবারও আবার তুমি তোমার প্রভুকে বলো এটার পরিচয় সম্পর্কে আমাদের এখনো একটু আলিজি আলিজি ফিল্ড হচ্ছে ইন্নাল বাকরি না এটার ব্যাপারে আমাদের এখনো একটু সন্দেহ লাগছে তোমার প্রভু কি বলো তোমার প্রভু জাতি এটার পরিপূর্ণ পরিচয় বর্ণনা করে আল্লাহ পাক রবুল এবার এটার পরিচয় বর্ণনা করতেছেন অলা ইন্নহু ইয়াকুলু ইন্নাহা বাকরাতুল্লাহ জালুলু তুসিরুল আরদ মুসাল্লামাতুল আশিয়াত ফিহা কওলুল আনাজ ব্যক্তি ছিল তার কোন সন্তান ছিল না কিন্তু ওডাল সম্পত্তির মালিক ছিল জায়গা জমির কোনো অভাব ছিল না টাকা পয়সার কোনো অভাব ছিল না তার এই বাতি যা মনে মনে ভাবলো আমার চাচা মারা যাবে আমি আর তারপরে তার অর্থ সম্পদের মালিক হব এটা বহুদূর কবে মরবে না কিনা মরবে সেটাও বলা যায় না আর এই বাতি যা অর্থ সম্পদের লোভে পড়িয়া দেখা গেল একদিন তার চাচাকে হত্যা করে বসলো কতল করে বসলো তার বাবাকে তার চাচাকে মেরে ফেললো মারার পর ক্ষান্ত হয় নাই এই মৃত ব্যক্তির লাশটি পাশের বাড়ির আরেক জায়গায় ঘরের দরওয়াজার মধ্যে রেখে আসলো আরেকজনের সীমানার মধ্যে রেখে এসেছে এখনো আমাদের জমানায় দেখা যায় যদি কোনো মরা লাশ কারো বাড়ির আশেপাশে পাওয়া যায় তাহলে পুলিশ বা আইনগতভাবে ওই বাড়িকে কি করা হয় প্রাথমিক অবস্থায় আইনের আওতায় নেওয়া হয় জিজ্ঞাসাবাদ করা হয় তদরূপ তখনকার বনি সেইরের যুগ এমন প্রথা ছিল যেই ব্যক্তির লাশ তার বাড়ির আশেপাশে পাওয়া যাবে ওই ব্যক্তিকে তোশারোপ করা হতো এমনটাই করা হলো এই বাতিজার চাচাকে মেরে আরেকজনের বাড়ির আঙ্গিনায় ফেলে আসলো বাতিজে চাচাকে মেরেছে মারার পর সকাল বেলা হাউমাউ করে চিৎকার পারতেছে চেঁচামেচি করতেছে ও এলাকাবাসী আসো ও এলাকাবাসী তোমরা কোথায় আসো আমার চাচাকে আমি পাচ্ছি না আমার চাচা কোথায় গিয়েছে পাচ্ছি না দেখা গেল যে এক সময় সকাল বেলা দেখা গেল পাশের বাড়ির অমুক জায়গার মধ্যে লাশ পাওয়া গেছে এই বাতিজা চাচার লাশ পাওয়ার সন্ধান পেয়ে ওই বাড়িতে গেল যাওয়ার পর খুব চিল্লা চিল্লি করতেছে চাচা বেচি করতেছে আমার চাচার হত্যার আমি বিচার চাই সুষ্ঠু তদন্ত করে বিচার করতে হবে ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম এই চাচাকে মারল কে আমরা কিন্তু কোথায় কোথায় একটা কথা বলে থাকি চোরের মায়ের বড় গলা যে মারল যে অপরাধ করে সে আবার কিন্তু বড় গলায় কথা বলে বলেন না বাতি যা চাচাকে হত্যা করেছে হত্যা করার পর নিজে বাঁচার জন্য অর্থ সম্পদের লোভে পড়ে কি করবো আরেকজনের গারে চাপিয়ে দেওয়ার জন্য দোষ আরেক বাড়িতে নিয়ে লাশ ফেলে আসলো এখন এলাকার মধ্যে দেখা গেলো খুব হইচই পড়ে গেল এই কাজ কে করতে পারে কার দ্বারা সম্ভব কে কাকে দোষারোপ করবে এলাকার যারা ব্যক্তিবর্গ ছিল সবাই মিলে পরামর্শ করলো ও এলাকাবাসী শোনো এটা যদি সঠিক তদন্ত করতে হয় সঠিক বিচার পেতে হয় এইভাবে পাওয়া যাবে না আমাদের এই যুগের নবী আলম হজরত সাল্লাম আসো সবাই হজরত সাল্লামের কাছে যাই যাইয়া জিজ্ঞাসা করি এমন এমন ব্যাপার এটার ফয়সালা কি দিতে পারে উনি দেখি তারা সবাই কথা অনুযায়ী হজরত মুসার হিনসাল্লামের কাছে গেল যেই বলল যে এমন এমন বিষয় আমাদের এলাকার মধ্যে এমন ব্যক্তি কি মেরে আরেক জায়গায় ফালিয়ে রাখা হয়েছে তার বিচার করে দেন আপনি উনি নিজেই কোনো ফয়সলা না করে আল্লাহর মাধ্যমে ফয়সালা করবে উনি আল্লাহর কাছে ফরিয়াদ করেছে আয় আল্লাহ এমন এমন বিষয় এটার আমি কি সমাধান দেব তোমার কাছে সমাধান চাই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিলেন وَإِذْ কলা مُوسَى لِقَوْمِهِ إِنَّ মরুকুম يَأْمُرُكُمْ أَن تَذْبَحُوا بَقَرَةً آ موسی তুমি তোমার কওমদেরকে বলো বনু ইসরায়েলের লোকদেরকে বলো তারা যেন একটা গাবি জবাই করে কি করে তারা যেন একটা গাবি জবাই করে এখন বনি ইসরায়েলের লোকেরা বলতেছে অলু আত্মা হুজুনা হুজুয়া ও মুসা তুমি কি আমাদের সাথে ঠাট্টা করতেছ মস্করা করতেছ ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম আমি জানতে চাই একজন পয়গাম্বর নবী কি কখনো কারোর সাথে ঠাট্টা করতে পারে বিদ্রুপ করতে পারে কিনা আমি জাহেদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি একজন নবী কখনো মানুষদেরকে প্রতারণা করতে পারে না প্রতারণা দিতে পারে না আমি মিথ্যা কথা বলতেছি না এটা আমার আল্লাহর পক্ষ থেকে ওয়াটার হুকুম আসছে তোমরা কি কর গাবি একটা জবাই করো আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন তাদেরকে হুকুম করলেন মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন তারা একটা গাবি জবাই করে দিলেই চলে তারা এবার প্রশ্ন করতেছে ক্বালু দাউ লানা রাব্বাকা মাহিয়া লানা ও মুসা তুমি তোমার প্রভুকে বলো তোমার প্রভু এই গাভীটার পরিচয় বর্ণনা করে দেয় আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছেন ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকরাতুল লা ফারিদু ওয়া বিক্র বিকর আওয়ানুম বাইনা যালিক মা তুমারুন আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে দিলেন ও মুসা তুমি তোমার সম্প্রদায়কে বলে দাও তুমি তোমার কমদেরকে বলে দাও গাবিটা হবে মাঝারি বয়সের বয়স্ক হবে না যুবতীও হবে না কুমারীও হবে না এমন মাঝারি বয়সের হবে পাপা আলু মা তো মারুন তারা যেত কি করে দেয় গাবি জবাই করে দেয় এই বনি ইসাইল কত বড় কপাল পড়া আল্লাহ বলেছেন গাবি জবাই করার জন্য প্রশ্ন করল আল্লাহ পাক রব্বুল আলমিন তাদেরকে দিক নির্দেশনাও দিল তারা আবারও প্রশ্ন করতেছে তুমি তোমার আল্লাহকে প্রভুকে বলো তোমার প্রভু যাতে এই গাবিটার রং কেমন হবে সেটা আমাদেরকে দে বলে দেয় দেখছেন তালা বলেছে গাবি জবাই করার জন্য তারা প্রশ্ন করেছে আল্লাহ তালা তাদের গাবির পরিচয়ও দিয়েছে তারা আবার প্রশ্ন করতেছে পাল্টা গাবিটার রং কেমন হবে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছেন ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকরতম সফরা। আল্লাহ পাক রাব্বুল আলামিন জানাই দিলেন ও মুসা তুমি তোমার সম্প্রদায়কে বলো এই গাবিটার রং হবে হলুদ কেমন হলুদ তাকিউল লাউনুহা তাসুরুন নাযিরিন ও মুসা তুমি তোমার সম্প্রদায়কে বলে দাও গাবির রং হবে এমন গাঢ় রং যা দর্শকদের মন কেড়ে নেয় দেখছেন আল্লাহ পাক রবুল আলামিন তারা প্রশ্ন করার কারণে গাবির রং কেমন হবে সেই গাবির রং আল্লাহ তাআলা বলে দিলেন এরপরে আবারও প্রশ্ন করতেছে কউলুদু আলা রাব্বাকা ইউবাইল লানা মাহিয়া ও মুসা তুমি তোমার প্রভুকে বলো এটার পরিচয় সম্পর্কে আমাদের এখনো একটু আনিজি আনিজি ফিল্ড হচ্ছে ইন্নাল বাকর না এটার ব্যাপারে আমাদের এখনো একটু সন্দেহ লাগছে তোমার প্রভুকে বলো তোমার প্রভু জাতি এটার পরিপূর্ণ পরিচয় বর্ণনা করে আল্লাহ পাক রাব্বুল আলামিন এবার এটার পরিচয় বর্ণনা করতেছেন قال إنه يقول إنها بقرة لا ذلول تسير الأرض مسلمة لا فيها قالوا الآن جد. قالوا الآن بالجئ فذبحوها وما كادوا يفعلون إبار الله رب العالمين জানাই দিলেন ও মুসা তুমি তোমার বলে বলে দাও দাও বনি পরিচয় হলো গাবিটার দ্বারা কোনো হাল চাষ করা যাবে না পানি দেওয়ার কাজও ব্যবহার করা যাবে না পানি দেওয়ার কাজও ব্যবহার করা যাবে না কিছু কিছু গাবির মধ্যে দেখবেন দাগ থাকে খুদ থাকে গোটা পাসরা থাকে পাক রাব্বুল আলামিন জানাই দিলেন এই গাবির মধ্যে কোনো দাগ থাকা যাবে না কোটা ফাঁসরা থাকা যাবে না একবারে খুদ মুক্ত হতে হবে গাবিটা। তবে এর আয়াতের মধ্যে ভাগ্য বালা তারা বলেছিল পরিচয়টা বর্ণনা করে দিতে বলো ইনশাল আল্লাহ চাহে তো আমরা কি করব এটা একটা পরিচয় পেয়ে যাবো দিক নির্দেশনা পাবো এখানে ইনশাল বলার কারণে তাদের জন্য সহজ হয়ে গিয়েছে আল্লাপাক রাব্বুল আলমিনও তাদেরকে পরিচয় বর্ণনা করে দিয়েছেন আর না হয় তারা যেভাবে প্রশ্ন করা শুরু করেছিল এইভাবে প্রশ্ন করতো আর কত যে উত্তর আসত আল্লাহ মাডু আল্লাহ তালাই ভালো জানে এই জন্য তারা ইনশা আল্লাহ বলার কারণে এখানে অনেক সহজ হয়ে গিয়েছে এরপরে বলছে কলুল আনাজিল হাক এতক্ষণে তোমার প্রভু গাবিটার পরিচয় দিক নির্দেশনা পরিপূর্ণভাবে আমাদেরকে দিয়েছে এরপর আসেন পাক রাবুর আলামিন যখন হলুদ রঙের গাভীর কথা বললেন এখন মুফার সিনিকাম লেখেন কিতাবের মধ্যে লেখেন উল্লেখ করেন সারা দেশের মধ্যে হলুদ রঙের গাবি ছিল একটা কয়টা একটা গাবি ছিল বিশেষ করে দেখবেন কুরবানিদের সময় অথবা গরু বাজারের দিন যখন একটা গরুর পিছনে কাস্টমার বেশি দেখে ওই গ্রীস্ত কিন্তু এটার দাম চড়া করে দেয় মূল্য অনেক বেশি চায় এখন যখন দেখলো এমন এমন বিষয়ে গাভীর মালিক দেখলাম এটার পিছনে কাস্টমার বেশি এখন সারা দেশের মধ্যেই মধ্যে হলুদ রঙের গাবিও একটা এখন মালিক বলতেছে আমি আমার এই গাবি বিক্রি করব একটা শর্তে আমার এই গাবির সমপরিমাণ পরিমাণ স্বর্ণ মুদ্রা আমাকে দিতে হবে বেশি প্রশ্ন করার কারণে কি হয়েছে পরিণতি কি হয়েছে এবার পুরা বনিস বাসী খুঁজে খুঁজে যত স্বর্ণমুদ্রা মুদ্রা আছে সব স্বর্ণ মুদ্রা একত্রিত করলো করার পর গরুর কিতাবের মধ্যে আল্লাহ পাক আলামিন বলেন তারপর তারা এই গরু ক্রয় করে এ নিয়ে গরু জবাই করলো আল্লাহ বলেন যদিও তারা এই পশু জবাই করতে ছিল পশু জবাই করতে চাচ্ছিল না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া ইয কাতালতুম নাফসান ফাদারাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন তোমরা একজন নিরহ ব্যক্তিকে হত্যা করেছ কতল করেছ করার পর একজনের উপর দোষ চাপিয়ে দিতে চাচ্ছিলে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা গাবির মাধ্যমে একটা বিচারের কাজ দিতে চেয়েছিলাম তারপর গরু জবাই করল জবাই করার পর এই গাভীর গোস্তুনি মৃত ব্যক্তির শরীরের মধ্যে লাগিয়ে দিল লাগিয়ে দেওয়ার পর মৃত ব্যক্তি জীবিত হয়ে গেল জীবিত হয়ে বলে দিল যে আমাকে ব্যক্তি কতল করেছে হত্যা করেছে আল্লাহর বিচার দেখছেন কত সুন্দর বিচার আল্লাহ এই গাবি গাভীর গাবির গোস্ত যখন মৃত ব্যক্তির গায়ে লাগিয়ে দিল মৃত ব্যক্তি জীবিত হয়ে বলে দিল আমার বাতি যা আমাকে কতল করেছে হত্যা করেছে আল্লাহ আল্লা আলামিন বলেন এইভাবে আমি মৃত ব্যক্তিদেরকে জীবিত করে থাকি এমন কিছু নিদর্শন আমি আমার বান্দাদেরকে দেখাই যাতে আমার বান্দারা উপলব্ধি করতে পারে কিছু শিক্ষা গ্রহণ করতে পারে পাক আল্লাপাক আলমিন এই সমস্ত মৃতদেরকে জীবিত করে আল্লাপাক রাব্বুল আলমিন নিদর্শনগুলি আমাদেরকে দেখাইতেছে কিন্তু আমাদের দেল নরম হয় না কি হয় না আমাদের দেল নরম হয় না পাক রাব্বুল আলামিন বলেন বলেন আমি মৃতদেরকে জীবিত করি এত নিদর্শন দেখাই তারপর তোমাদের দেলগুলি শক্ত হয়ে গিয়েছে কেমন শক্ত আও আসাধ্য কসুয়া পাথরের মতো শক্ত শুধু তাই নয় পাথরের চেও তোমাদের এদের গলি আরও শক্ত হয়ে গিয়েছে ও ইন্নামিনা হিজা রতিলাবা ইয়াতে রুমিনহুল আনহা আল্লা পাকরাব্বো লামিন বলেন পাথরের মধ্যতে এমন কিছু পাথর আছে যে পাথর থেকে নদী প্রবাহিত হয় ও মিনহা লামা ইয়া শক্ত কোফায়া খরু জুমিনহুল মা পাথরের মধ্যতে এমন কিছু পাথর আছে যেই পাথর থেকে পানি নির্গত হয় পানি বাইর হয় বইন্যা মিনহা লামাইয়া বিতুমিন খসিয়া তিল্লা পাথরের মধ্যতে এমন কিছু পাথর আছে যে পাথরগুলি আল্লাহর বয়ে উপর থেকে নিচে পড়ে যায় আল্লাহ পাগ্রাবুল আলামিন বলেন বান্দা আমার পাথর শক্ত ভয়েও তার থেকে নদী প্রবাহিত হয় পাথর থেকে পানি প্রবাহিত হয় পানি বের হয় পাথর আমি আল্লার ভয়ে আসমান থেকে ওপর থেকে নিচে পড়ে যায় কিন্তু বান্দা আমি আল্লাহ এত নিদর্শন দেখাই জীবিত করে দেখাইলাম বান্দা তারপরও তোদের তেল নরম হয় না এমন শক্ত হয়েছে পাথরের থেকেও শক্ত হয়ে গিয়েছে আমরা তাই দেখতে পাই আমরা দেখতে পাই আমাদের তেল পাথরের চেয়েও শক্ত হয়ে গিয়েছে এত দুর্ঘটনা হয় এত কিছু হয় আল্লাহ পাক রবুল আমিন পৃথিবীর বুকে এমন কিছু নজিরে দেখাইতেছেন এত কিছু নজিরে দেখার পরও দেখা যায় আমরা শক্ত হয়ে গিয়েছি নরম হতে চাই না ঠিক কি না আল্লাহ তাআলা আমাদের দিলকে নরম করে দে বলে বলে আমিন তাহলে যে কথা বলতেছিলাম আল্লাহ পাক রবুল আমিন কি করেছেন একটা গাবির মাধ্যমে একটা বিচারের চান দিতে চেয়েছিলেন আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে বলেছিলেন একটা গাবি জবাই করার জন্য তারা যদি যে কোনো একটা গাবি জবাই করে দিত তাহলেই হতো কিন্তু তারা তা করে না এ না করে বরং পাল্টা প্রশ্ন করেছে আমি জানতে চাই প্রশ্ন করার কারণে সহজ হইছে না কঠিন হইছে কঠিন হয়ে গিয়েছে বুখারী শরীফের হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা পাঁচটা কাজ করবা না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা কাজ করতে নিষেধ করেছেন এক নাম্বার তোমরা অনার্থক কথাবার্তা বলবা না দুই নাম্বার হলো কাসরতি সোয়াল অধিক রাসূল করবানা রাসুল সাল্লাহাম অধিক কষ্ট করতে নিষেধ করেছেন এরপরে বলেছেন ওমান বিন ওয়াহাত বিপণতা করতে নিষেধ করেছেন এরপরে বলেছেন ওয়েদ আতিল মাল সম্পদ অপচয় করতে নিষেধ করেছেন অত সম্পদ অপচয় করতে নিষেধ করেছেন ওয়াদিল বানাত কন্যা সন্তানকে জীবিত মাটির নিচে দাফন করতে নিষেধ করেছেন এই পাঁচটা কাজ করতে রাসূস সাল্লাহ আল্লাহসাল্লাম নিষেধ করেছেন এই পাঁচটার মধ্যে একটা হল কাসরতি সোয়াল অধিক হারে প্রশ্ন করতে নিষেধ করেছেন বনি রায় অধিক হারে প্রশ্ন করেছে এই জন্য তারা যতই কষ্ট করেছে তাদের জন্য আরো কোটি হয়ে গিয়েছে ঠিক কি না আরেকটা হাদিস শুনেন রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন ইন্না আল্লাহ ফরদ আলাইকুমুল এ উম্মতের দল আল্লাহ পাক রবুল আলামিন তোমাদের উপর হজ ফরজ করেছেন এক সাহাবী প্রশ্ন করলো আবি কুল্লি আমিন ইয়া আল্লাহ প্রতি বছরই কি আমরা এইভাবে হজ করতে হবে ফা সাকাতা পয়গাম্বর বললাম আমি চুপ রইলাম কিছুই বললাম না এইভাবে ফিকুল্লি আমিন ফিকুল্লি আমিন একবার নয় দুইবার নয় তিনবার পর্যন্ত সাবি প্রশ্ন করলো রাসুল বলেন আমি তিনবার চুপ রইলাম তারপর বললেন লাউকুল তো নাম যদি একবার বলতাম নাম লাউ আচা তাহলে তোমাদের ওপর প্রতি বছর হজ পরে ফরজ হয়ে যেত রাসূল বলেন কুজুমা তারক আমি আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য যা নিয়ে এসেছি তা তোমরা কি করো পালন করো আর যান নিষেধ করেছি তা থেকে তোমরা বর্জন করো দূরে থাকো এরপরে রাসূল সাল্লাল্লা আল্লাহিসাল্লাম বলেছেন তাইনামা হালা কামাংখানা কবলাকুম বিকাশ শতী সোয়াল তোমাদের পূর্বেকার যুগের মানুষেরা বনি সেলের যোগারা অধিক হারে প্রশ্ন করেছে এই জন্য তারা হালাক হয়ে গিয়েছে তোমরা অধিক হারে প্রশ্ন করবে না অধিক হারে প্রশ্ন করতে নিষেধ করেছে এই আমরা অধিক হারে প্রশ্ন করতে পারব না প্রশ্ন করতে নিষেধ করেছেন যারা এই প্রশ্ন করেছে তারা হালাক হয়ে গিয়েছে এই জন্য প্রশ্ন করা যাবে না মুসল্লিদের মধ্যে কিছু মুসল্লি দেখা যায় বেশি বেশি ইমাম ইমাম সাহেবদেরকে জ্বালায় বেশি বেশি প্রশ্ন করে অনাথক নামাজের প্রশ্ন নাই মাসালা মাসাইলের প্রশ্ন নাই আশেপাশে প্রশ্ন করে এই সমস্ত প্রশ্নগুলি করে এগুলি করবেন না এগুলি থেকে বিরত থাকবেন রাসূল সাল্লাল্লা আলাহিসাল্লাম বলেছেন তোমরা অধিক হারে প্রশ্ন করো না অধিক হারে প্রশ্ন করার কারণে তারা হালাক হয়ে গিয়েছে এই জন্য ইসুর বাকরা আল্লাহ পাকরাব্বোলা র আমিন একটা গাভীর মাধ্যমে একটা বিচারের কা আঞ্জাম দিয়েছে এই কথাগুলি আল্লাহ পাকরাবোলার আমিন আয়াতগুলি সুরা বাকারার মধ্যে নাজিল করেছেন